হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আজকে উলুবেড়িয়াতে রাসমেলা দেখতে। তোমরা কারা কারা আসছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কি উলুবেড়িয়া দিয়ে আমার ভিডিও দেখছো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। তো চলে এসেছিলাম উলুবেড়িয়াতে রাসমেলা দেখতে। দেখো আমি যখন গেছি রাসমেলাতে অত কিন্তু জমজমাট ছিল না, ভিড়ও ছিল না। একদিকে কিন্তু ভিড় ছিল না, আমাদের ভালো ছিল, কারণ এখানে আমার দু দুটো পুচকিকে নিয়ে ঘুরতে গেছিলাম। তো যাই হোক দেখো সেরকম ভিড় হয়নি, কিন্তু নাহলে এমনি এত ভিড় হয় যে লাইন পড়ে যায় এখান থেকে অতটুকু হাঁটতে হাঁটতে। তো ফাঁকায় ফাঁকায় আমরা চলে এসেছিলাম। প্রায় দেখো অনেক দোকান বসছে আর অনেক দোকান বসেনি, অনেক দোকান বন্ধ ছিল, কারণ আমরা যেদিন গেছিলাম সেদিন প্রথম দিন, সেই জন্য বসেনি। তো তার আগের দিনকে উদ্বোধন হয়েছিল, উদ্বোধনের পরের দিনকে আমরা গেছিলাম ঘুরতে। এই দেখতে পাচ্ছ দুটো পুচকিকে নিয়ে গেছি, একজন তো প্রায় কোলেই উঠে গেছে আমাদের। তো তারপরে এখানে আমরা হাঁটা লাগিয়েছি কোলে উঠিয়ে, দেখতে পাচ্ছ একবার সে কোলে নিচ্ছে, একবার আমি কোলে নিচ্ছি, একবার মা কোলে নিচ্ছে, সারা রাস্তা এরা কোলে করে গেছে। আর সবাই তো ভেবে নিল এটা আমারই বাচ্চা। যাই হোক আমারই বাচ্চা, কোনো ব্যাপার না, লোক মুখের দিকে দেখছে দেখুক, আমার তো ভাই বিয়ে হয়ে গেছে, আমার আর অত টেনশান নেই যে কে কী বললো কে কী দেখলো। তো চলে গেছিলাম বাচ্চা কাচ্চাকে কোলে নিয়ে। এখানে বেলুন ফেলুন আছে, আমার তো দেখে খুব ভালো লাগলো, তাই আমি ক্লিপটা নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলে এসেছি প্রায় ভিতরে, এখানে গোপালের সমস্ত কিছু বিক্রি হচ্ছিলো। আর তোমরা কবে যাবে রাসমেলায়, তাড়াতাড়ি যে ঘুরে আসো, শেষ হতে গেল তো এবারে নাকি, সরি শেষ হতে যায়নি, এখন তো শুরু হয়েছে। আর দেখো রাসমেলাটা কিন্তু মিস করো না, একদম শীতকালের মেন ঘোরার জায়গা কিন্তু রাসমেলা। আমরা কিন্তু প্রত্যেক বছর আছি, যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানতে পারবে যে এর আগের বছর আমি রাসমেলাতে এসেছিলাম, আমি ভিডিওতে তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তো এইবার আর ওই দিকে মানে যেতে দিল না। আগের বার আমি রাসমেলায় আগের বছর যখন এসেছিলাম, ওই যে যেখান দিয়ে লোকগুলো যাচ্ছে ওখান থেকে কিন্তু সামনাসামনি গিয়ে যেতে দিচ্ছিলো, আর আমরা যেখানে এক দাঁড়িয়ে আছি ওখানে কিন্তু ছেলেদের অ্যালাউ ছিল, মেয়েদের অ্যালাউ ছিল না। কিন্তু এখন ওখানে মেয়েরা ঢুকছে, ছেলেরা সবাই ঢুকছে, কিন্তু ওই ভিতরে যাওয়া হচ্ছে না। কোনো বিষয় হয়তো বন্ধ, কিংবা আমরা পরের দিনকে গেছিলাম উদ্বোধনের, সেই জন্য হয়তো এত মানে গার্ড ফার্ড ছিল। যাই হোক দূর থেকে যতটা পারি দেখিয়েছি, তোমাদের সাথে শেয়ার করিয়েছি। আর সেরকমভাবে যে আমার তো অনেক ইচ্ছা ছিল তোমাদের রাক্ষস দেখাবো, কিন্তু গাইস আমি রাক্ষস দেখাতে পারিনি, ক্ষমা করে দিও। হ্যাঁ আমার অনেক ইচ্ছা ছিল, শুধু তোমাদেরকে দেখানোর নয়, আমার ঘরে যে দুটো বাচ্চা আছে না খেয়ে যে রাস্তায় ঘোরে, হ্যাঁ তাদের দেখানোর ইচ্ছা ছিল। তো যাই হোক এখানে সবাইকে দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কবে আসবে উলুবেড়িয়াতে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কি উলুবেড়িয়া দিয়ে আমার ভিডিও দেখছো তো তাহলে অবশ্যই I love Uluberia লিখে দিও। তো যাই হোক এখানে দেখো যেখানে মানে কৃষ্ণ ঠাকুর যে রাসলীলা খেলেছিল সেই মেন পয়েন্ট মেন জায়গাটা হচ্ছে এটা। তো আমি কিন্তু উলুবেড়িয়াতে গিয়েই একেবারে ভিডিওটা শ্যুট করেছিলাম। আমি যে রাস্তায় যাচ্ছিলাম সেই সব করতে পারিনি, কারণ জ্যাম ছিল রাস্তায় অনেক। আর এখানে ছোটো ছোটো বাচ্চাদের নৃত্য হচ্ছিলো। হ্যাঁ আর আমি কিন্তু এখানে এসে একজনকেই একজন ইউটিউবারকে আমি দেখতে পেয়ে গেছি অলরেডি। তো সেই জন্য আমি তার সাথে গিয়ে ছবি তুলবো, আমার খুব ইচ্ছা। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে আমার মারা কখন যাবে মা কালীর ওইখানটাতে, ওখানটাতেই উনি আছে। তো তার আমি ভিডিও করিনি। তোমরা যারা যারা কিছুদিন আগে দেখেছিলে যে অঞ্জন জানাকে সাথে আমি ছবি তুলে ছেড়েছিলাম, তো দাদাটি খুব ভালো, দাদাটি ওখানে ছিল, কোনো বিষয় নিয়ে হয়তো ভিডিও করতে এসেছিলো ওখানেতে, আর আমি ঠিক টাইমে ওখানেতে গিয়েছিলাম।
আর দাদার সাথে গিয়ে আমি ছবি তুলেছিলাম। তোমরা অনেকেই আমার ইনস্টাগ্রামে পোস্ট দেখে দেখেছো anjanjanar সাথে। আর এই যে এটা হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ি, যেখানে মা কালী আছে। তো আমি তো খুব একটা আসিনি, আমার মাসিরা আসে পুজো ফুজো দিয়েছে, তো আমার মানসিক করার কথা ছিল, তো আমি জাস্ট এখানে এসে মানসিক করেছি। হুম, তো কী করেছি সেই ভিডিও পরে আসবে, পুজো দিতে যাবো যেই দিনকে। এই যে মা কালী, কারা কারা উলুবেড়িয়ার মা কালীকে মানে দেখেছো তারা তো জানবেই যে মা কালী কতটা সুন্দর। আর যারা যারা দেখোনি তাদের তো দেখাতেই হয় না, আমার ব্লগে এইসব থাকবে না আবার হতে পারে বলো। তো তারপরে এই দেখো দুটো ছানাপোনাকে তুলে দিয়েছি একদম প্লেনে, উড়ে উড়ে এখন উড়ুক। আর আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের ওড়া দেখি। শুধু আমরা না, অনেক পাবলিক দেখছিলো যে আমাদের বাচ্চারাই উঠছিলো, কিন্তু আমার খুব শখ ছিল গাইস এইটাতে ওটার মিকি মাউসের উঠিনি, কিন্তু এইটাতে আমি একবার উঠেছিলাম ভাই, আমার হাল পুরো খারাপ হয়ে গেছে। তারপর থেকে আমার যত রস ছিল সব নিংড়ে গেছে, আর আমার একটুকু ইচ্ছা নেই এতে ওঠার। আর এইকে দেখো, সারা রাস্তা একটা লিপস্টিক কিনে মেখেছে, মাখিয়েছে আর নিজে মেখেছে।